হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা যারা ঢাকার খুব কাছে একটু ন্যাচারাল একটা সৌন্দর্য উপভোগ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আপনারা mini Cox'sbazar Green Model Town এইখানে আপনারা চলে আসতে পারেন। যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ন্যাচারাল সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা। আপনারা এখানে এসে আপনাদের সময়কে নিজের মতো করে কাটাতে পারবেন। আর যাদের বাচ্চা আছে, বেবি আছে, এখানে সব ধরনের বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা রয়েছে। নাগরদোলা, শিশু মেলা দিয়ে যেরকম থাকে শিশুদের বিনোদন দেওয়ার জন্য, সব কিছুই এখানে আছে। আর যদি আপনারা সূর্যর অস্ত্রের যে দৃশ্যটা, সেটাও আপনারা খুব কাছ থেকে এটা উপভোগ করতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সূর্য খুবই সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের একটি দৃশ্য। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওখানে মেলা। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নাগরদোলা, শিশুদের মেলা, সব কিছু এখানে আছে। সো আপনারা যারা একটু বিনোদন নিতে চাচ্ছেন আপনারা এখানে চলে আসবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।